কিংবা এসিসির যে কোনো ইভেন্টেই কিন্তু আপনি উইকেটটা ব্যাটসম্যানের ফেভারেই থাকে, কারণ সবাই চায় যে দর্শক আসুক, দর্শক চায় রান দেখতে, সো চার ছয়ের খেলা দেখতে চায়। সো সে কারণে কিন্তু বলারদের ফেভারে খুব একটা কিছু থাকে না উইকেটে। কিন্তু আপনি ওই সব উইকেটে আমরা আমরা কিন্তু দেখি যে এই উইকেটগুলোতে ভালো একটু হেল্প আছে কিংবা বলারদের ফেভারে থাকে, আমাদের বোলিং কিন্তু চমৎকার হয়, আমাদের অ্যাটাকটাও ওইরকম। কিন্তু যখন আমরা একটু ফ্ল্যাট ট্র্যাকে খেলি তখন কিন্তু আমাদেরকে একটু স্ট্রাগল করতে হয়। সো স্ট্রাগল আমার তখনই করতে হয় যখন আমি মেন্টাল গেমটা আমার খুব স্ট্রং না থাকে। আপনি অপোনেন্ট নিয়ে স্ট্র্যাটেজি, অপোনেন্টের উইকনেসে বোলিং করা, কিংবা অপোনেন্টের একটা ব্যাটসম্যান কোথায় ও স্ট্রাগল করে ওকে ওইখানে বল আফটার বল করা। আপনি হঠাৎ একটা দুইটা বল করে কিন্তু ওই লেভেলে ব্যাটসম্যান আউট করতে পারবেন না। সো আমাদের ওই অ্যাকুরেসির জায়গাটা এবং ফিল্ড সেট আপ করে ব্যাটসম্যানকে প্রেশার দেওয়া, যেখানে আপনি মানে মারলে চার হচ্ছে সেখানে যদি আপনি এক রান পান ওর স্ট্রেংথে, তখন কিন্তু ব্যাটসম্যানের তখন ডিফারেন্ট শট ব্যাটসম্যান চেষ্টা করে। সো আপনি ওই জায়গাগুলো যদি একটু এগিয়ে থাকতে পারেন ফ্ল্যাট ট্র্যাকে, আমার মনে হয় আমরা সাকসেসফুল হব। গরমটা ধরেন আমাদের, আমরা যেই গরমে খেলি বাংলাদেশে, আসলে গরমটা আমাদের জন্য খুব একটা ফ্যাক্টর না। কিন্তু হ্যাঁ, আমাদের প্লেয়াররা এখন মোর ডিসিপ্লিন, ওরা জানে ওদেরকে কিভাবে মেনটেন করতে হয়। তারপরেও দুবাইয়ের ওই গরমটা কিন্তু মানে ক্র্যাম্প করতে পারে, যে কারোই হতে পারে এটা। সো অনেকের আবার ক্র্যাম্পের একটা সমস্যা আছে, আপনি যতই পানি খান না কেন ওই একটা সমস্যা আছেই। সো ওইটা হয়তো বা ওভারকাম করবে প্লেয়াররা, কিন্তু কন্ডিশন ওই গরমের জন্য আমরা যে খুব একটা স্ট্রাগল করবো আমার মনে হয় না এরকম কিছু হবে।
এমনিতে।
স্ট্রাগল দেখছি না, কারণ আপনি দেখেন আমরা কিন্তু এখন লাস্ট দুইটা সিরিজ যেটা খেললাম শ্রীলঙ্কার সাথে, ইন পাকিস্তানের সাথে, আমরা কিন্তু ডমিনেট করে খেলেছি। হ্যাঁ, আমরা ওয়ান ডে সিরিজটা হয়তো বা জিততে পারতাম, কিন্তু তারপরেও আমরা খারাপ যে খেলছি তা না। কিন্তু আমাদের টিমটা, এটাও সবার বুঝতে হবে, আমাদের টিমটা কিন্তু এখন ধরেন আগে সিনিয়রদের কিন্তু এখন চলে যা গেছে, এখন একটা নতুন টিম বিল্ড আপ হচ্ছে। সো নতুন একটা টিম বিল্ড আপ হতে কিন্তু একটু সময় লাগে। সো আপনি যদি চিন্তা করেন তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ, ওদের প্রথম ক্যারিয়ারের প্রথম দিকগুলো যদি আপনি চিন্তা করেন, ওদেরও কিন্তু সাকিব বাদে আমার মনে হয় সবাই একটু স্ট্রাগল করেছে ওই জায়গাটা মানিয়ে নেওয়া। It's not easy game, R international সার্কিটটা আরও ডিফিকাল্ট। সো আমরা যদি সবাই, আপনারা মিডিয়া যারা আছেন এবং দর্শক, আমরা যারা খেলা দেখছি, আমরা যারা খেলছি না মাঠের ভিতরে, আমরা যদি এই ধৈর্যটা একটু দেখাতে পারি এই টিমটাকে নিয়ে, এই টিমটা আমার মনে হয় অনেক দূর যাবে। এবং আমাদের এই টিমে অনেক ভালো ভালো ট্যালেন্ট আছে যাদের ফিউচার অনেক ব্রাইট। সো আমাদের একটু ধৈর্য ধরতে হবে।